ক্রিকেট বিশ্বে আবারও বড় পরিবর্তনের গন্ধ। পাকিস্তান সুপার লিগের যে টুর্নামেন্ট কিছু বছর আগেও আলোচনার কেন্দ্রবিন্দু ছিল না, সেটি এবার আইপিএলের পথ ধরে ঝাঁকিয়ে দিতে চলেছে পুরো ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটকে। হঠাৎ কেন বাড়ানো হচ্ছে দল সংখ্যা? কেন পিসিবির চেয়ারম্যান নিজেই ঘোষণা দিলেন? আর কোন কোন শহর লড়াই করছে নিজেদের নামে পিএসএলে প্রবেশের জন্য? আজকের ভিডিওতে থাকছে পিএসএল এর সবচেয়ে বড় রূপান্তরের গল্প, বদলে দিতে পারে পাকিস্তান ক্রিকেটের ভবিষ্যৎ। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট এখন আধুনিক ক্রিকেট বিশ্বের সবচেয়ে শক্তিশালী দিক। আইপিএল এর হাত ধরেই এই বিপ্লব শুরু হয়েছিল। এরপর বিশ্বজুড়ে তৈরি হয়েছে বিপিএল, সিপিএল, বিগ ব্যাশ সহ অসংখ্য জনপ্রিয় লিগ। কিন্তু এই প্রতিযোগিতামূলক অঙ্গনে পাকিস্তান সুপার লিগ পিএসএল নিজস্ব জায়গা তৈরি করতে পেরেছে খুব অল্প সময়ই। মাঠের ক্রিকেট, দর্শকের উন্মাদনা, টিভি ভিউয়ারশিপ সব মিলিয়ে পিএসএল এখন বিশ্বব্যাপী সমাদৃত একটি টুর্নামেন্ট। আর সেই লিগকেই আরও শক্তিশালী, আরও বৈচিত্র্যপূর্ণ এবং আরও বিশ্বমানের করতে বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে পাকিস্তান ক্রিকেট বোর্ড পিসিবি। বর্তমানে পিএসএলে অংশ নেয় মোট ছয়টি দল, কিন্তু আগামী আসর থেকে এই সংখ্যা আর আগের মতো থাকছে না। পিসিবির চেয়ারম্যান Mohsin Naqvi সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, পিএসএলে যুক্ত হচ্ছে আরও দুটি নতুন দল। অর্থাৎ আগামী মৌসুমে পিএসএল অনুষ্ঠিত হবে মোট আটটি দল নিয়ে। বিষয়টি শুধু সংখ্যার পরিবর্তন নয়, এটি পাকিস্তান ক্রিকেটের জন্য নতুন সম্ভাবনার দরজা খুলে দেবে বলে মনে করেন বিশ্লেষকরা। Mohsin Naqvi বলেছেন, পিএসএল আরও বড় হচ্ছে, নতুন দুটি দল মানে নতুন দুটি স্বপ্ন। ইতোমধ্যেই নতুন ফ্র্যাঞ্চাইজির মালিকানা বিক্রির প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তার এই ঘোষণা থেকে স্পষ্ট, পিসিবি পিএসএলকে শুধু একটি লিগ নয়, বরং বৈশ্বিক বাজারে প্রতিযোগিতামূলক একটি ব্র্যান্ড হিসেবে দাঁড় করাতে চায়। নতুন দল কেন যোগ করা হচ্ছে? এর পিছনে কয়েকটি কারণ রয়েছে। প্রথমত, পিএসএল এর জনপ্রিয়তা দ্রুত বেড়েছে। দর্শক সংখ্যা, সম্প্রচার অধিকার, স্পন্সরশিপ সবই গত কয়েক বছরে বড়ভাবে বৃদ্ধি পেয়েছে। দ্বিতীয়ত, পিএসএলকে আরও অন্তর্ভুক্তিমূলক করতে চায় পাকিস্তান ক্রিকেট বোর্ড। দেশে এতগুলো বড় শহর যারা ক্রিকেটে ঐতিহাসিক ভূমিকা রাখে, তারা চাইছিল নিজেদের দল দেখার স্বপ্ন পূরণ করতে। এবার সেই স্বপ্নই বাস্তব হতে চলেছে। পিএসএলে দল কিনতে আবেদন জমা দেওয়া যাবে আগামী পনেরোই ডিসেম্বর পর্যন্ত। ব্যবসায়ী, প্রতিষ্ঠান, আগ্রহী বিনিয়োগকারীরা ইতোমধ্যেই প্রক্রিয়ায় যুক্ত হতে শুরু করেছেন। পিসিবি জানিয়েছে, তারা সম্ভাব্য দলগুলোর তালিকা তৈরি করে রেখেছে। হায়দ্রাবাদ, Sialkot, Muzaffarabad, Faisalabad, গিলগিট এবং Rawalpindi এই ছয়টি শহরের নাম প্রাথমিকভাবে বিবেচনায় রয়েছে। এখান থেকে যে কোনো দুটি শহর আগামী মৌসুমে পিএসএলে নিজেদের পতাকা উড়াবে। এই শহরগুলো নির্বাচনে বিবেচনা করা হচ্ছে বেশ কিছু বিষয়: স্থানীয় ক্রিকেট সংস্কৃতি, স্টেডিয়ামের অবস্থা, দর্শক সংখ্যা, সম্ভাব্য বিনিয়োগ এবং শহরের সামগ্রিক পপুলারিটি। যেমন গিলগিট অঞ্চল নিজের সৌন্দর্যের জন্য পরিচিত হলেও ক্রিকেটেও সেখানে বিপুল আগ্রহ আছে। Faisalabad, Sialkot এবং Rawalpindi এগুলো পাকিস্তান ক্রিকেট ইতিহাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা শহর। অন্যদিকে Muzaffarabad সাম্প্রতিক বছরে টি টোয়েন্টি ক্রিকেটে খুব জনপ্রিয় হয়ে উঠেছে।
নতুন দল যুক্ত হলে শুধু টুর্নামেন্টই বড় হবে না, বরং আরও জায়গা তৈরি হবে উদীয়মান ক্রিকেটারদের জন্য। পাকিস্তানের ঘরোয়া ক্রিকেটে প্রচুর প্রতিভা আছে যারা ফ্র্যাঞ্চাইজি লিগে জায়গা পায় না। নতুন দুটি দল সেই সুযোগ তৈরি করবে। এছাড়া বিদেশি খেলোয়াড়দের মধ্যে প্রতিযোগিতা বাড়বে, টিভি রেটিং বাড়বে, আর সবচেয়ে বড় কথা, লিগের বাণিজ্যিক মূল্য অনেক গুণ বৃদ্ধি পাবে। বিশেষজ্ঞরা বলছেন, পিএসএল এর এই সিদ্ধান্ত লিগটির ভবিষ্যৎ বদলে দিতে পারে। দল বাড়লে ম্যাচও বাড়বে, যা স্বাভাবিকভাবেই ফ্যান এনগেজমেন্ট ও ভিউয়ারশিপ বাড়াবে। আইপিএল যেমন আট থেকে দশ দলে গিয়েছে এবং বাণিজ্যিকভাবে আরও শক্তিশালী হয়েছে, ঠিক তেমন পথেই হাঁটছে পিএসএল। কুল মিলিয়ে বলা যায়, দুই মৌসুম থেকে পিএসএল হবে আরও আকর্ষণীয়, আরও প্রতিযোগিতামূলক, আরও বড় এক ক্রিকেট উৎসব। পাকিস্তান ক্রিকেট বোর্ডের আশা, এই পরিবর্তন পিএসএলকে নতুন উচ্চতায় নিয়ে যাবে।